আজ থেকে দাঁড়াতে শুরু করেছে এসি লোকাল ট্রেন। ব্যান্ড বাজিয়ে চালক এবং গার্ডকে সংবর্ধনা দেওয়া হয়। তবে নিউজ বাংলা সেভেনের ক্যামেরায় ধরা পড়ল অন্যরকম ছবি। বাম ও তৃণমূলকে দেখা গেল দলমত ভুলে সর্বধর্মকে কেন্দ্র করে কাছাকাছি আসতে। পাঁচই সেপ্টেম্বর বনগাঁ শিয়ালদা শাখায় চালু হয়েছে এসি লোকাল ট্রেন, কিন্তু অমৃত ভারত স্টেশনের আওতায় থাকা চাঁদপাড়া স্টেশনে স্টপেজ ছিল না এসি লোকালের। আজ থেকে চাঁদপাড়া স্টেশনে দাঁড়াতে শুরু করলো এসি লোকাল। প্রথম দিনে যাত্রীদের মধ্যে এসি লোকালকে কেন্দ্র করে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে এসি লোকালের চালক এবং গার্ডকে ব্যান্ড বাজিয়ে ফুল ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনাকে কেন্দ্র করে এদিন চাঁদপাড়া তৃণমূল শ্রমিক সংগঠন এবং বাম শ্রমিক সংগঠনের নেতাকর্মীদের দলীয় পতাকা ছাড়া কাছাকাছি দেখা গেল। এ বিষয়ে সিআইটিইউর নেতা কপিল ঘোষ বলেন, চাঁদপাড়া স্টেশনে এসি লোকাল দাঁড়ানোর জন্য আমরা যৌথভাবে রেলের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। এখানে নাগরিক সমাজের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো। রাজনীতির কোনো বিষয় নয়, মানুষের স্বার্থে বামপন্থীরা এবং শাসক দল একসঙ্গে কাজ করতে পারবে না, এটা হতে পারে না।
আমরা মূলত ঢাকুরিয়া গ্রামের মানুষ, তাদের পক্ষ থেকেই আমরা সম্বর্ধনা দিলাম এই কারণে যে দীর্ঘদিনের আমাদের দাবি, যখন এই ট্রেন চালু হয় বনগাঁ থেকে, তখন আমরা স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিয়েছিলাম যে এখানেও দাঁড়ানো হোক, কারণ চাঁদপাড়া থেকে প্রচুর মানুষ এই শীত তাপ নিয়ন্ত্রিত ট্রেনে যাতায়াত করতে পারবেন তারা মনে করছেন এবং তাদের এটা দাবি। ফলে প্রায় এক মাস পরে সেই দাবি মান্যতা দেওয়ার জন্য রেল, সেই কারণেই আমরা গার্ড এবং ড্রাইভারকে এই এলাকার নাগরিকদের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্বর্ধনা একটু মিষ্টি ফুল দিয়ে সম্বর্ধিত করা হলো। কিন্তু আমাদের একটা দাবি পাশাপাশি আছে যে এই টিকিটেতে জিএসটি নেওয়া হচ্ছে ফাইভ পার্সেন্ট। সরকার বা রেলের কাছে আমাদের দাবি হচ্ছে যে জিএসটি কেন থাকবে রেলের টিকিটে। দু নাম্বার যে ভাড়াটা তুলনামূলকভাবে অনেক বেশি, এখান থেকে পনেরো টাকা হচ্ছে শিয়ালদার ভাড়া, সেখানে এখান থেকে ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা শিয়ালদার ভাড়া, একশো দশ টাকা। ফলে হচ্ছে যে পনেরোর প্রায় সাত গুণের কাছাকাছি বেশি। একটা শীততাপ নিয়ন্ত্রিত ট্রেন চালানোর জন্য সাত গুণ বেশি ভাড়া হওয়া এটা জাস্টিফাইড না। ফলে রেলের কাছে আমাদের দুটো দাবি, যে আপাতত জিএসটি উইথড্র করা হোক রেলের টিকিট থেকে, এই ট্রেনের টিকিট থেকে, আর ভাড়াটাকে আরেকটু কমানো হোক যাতে নাগরিকরা খানিকটা স্বাচ্ছন্দ্যভাবেই এই ট্রেনগুলো তারা ব্যবহার করতে পারেন। আর্থিক কারণে যেন দেখতেই থাকবেন কিন্তু উঠতে সাহস পাবেন না, এইটা যেন না হয়, এই কারণে আমরা ভাড়াটা একটু কমানোর জন্য দাবি করছি।
তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা সমীর হাজরা বলেন, উন্নয়নের ক্ষেত্রে বাম ডান দেখা উচিত নয়। এই স্টেশনের উন্নয়নের স্বার্থে আমরা আগেও একসঙ্গে কাজ করেছি। তবে তৃণমূল এবং বামেদের পক্ষ থেকে একই সঙ্গে দাবি করা হয়েছে, এসি লোকাল ট্রেনের টিকিট থেকে জিএসটি বাদ দেওয়া হোক, যাতে ভাড়াটা কমে, সাধারণ মানুষও এসি ট্রেনে চড়তে পারে।
অবশ্যই একটা ঘটনা হচ্ছে যে ভাড়াটা এত বেশি, সাধারণ মানুষের যাতায়াতে এসি ট্রেন দিয়েছে ভালো কথা, কিন্তু এই যে জিএসটি, যেভাবে জিএসটি বসিয়েছে, তারপরে যে ভাড়াটা এত অতিরিক্ত হয়ে গেছে, এই অতিরিক্ত ভাড়াটা যাতে কমে তার জন্য আমাদের আন্দোলন চলবে। আমরা অবশ্যই তার জন্য ডেপুটেশন দেব যে যাতে সাধারণ মানুষ এই এসি ট্রেনে চলতে পারে, ভাড়াটা একটু কম করিয়ে, সেই জন্য আমরা চেষ্টা করব। কিন্তু অতিরিক্ত ভাড়ার জন্যে অনেকেই হয়তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আজকে দেখুন অসুস্থ রুগী, তারা কলকাতায় যাবে, তারা যদি এত ভাড়া দিয়ে যদি যেতে হয় সেক্ষেত্রে প্রবলেম। তার জন্য সাধারণ মানুষের কথা ভেবে আমরা এটার ব্যাপারেও আন্দোলন করব এবং আমরা ডেপুটেশন দেবো যাতে আগামী দিনে ভাড়াটা একটু কমে এবং জিএসটি যাতে না বসায়, তার জন্য আমরা এই আবেদনটা রাখব।
দেখা যাচ্ছে তৃণমূল এবং বামেদের রাজনৈতিক মতাদর্শ বিপরীত মেরু। আজকে সম্বর্ধনা ট্রেনের এসি লোকালকে কেন্দ্র করে বলা যেতে পারে আপনারা সব মতাদর্শ এখানে উড়ে গেল এবং কাছাকাছি হলেন, একসঙ্গে সম্বর্ধনা জানালেন।
দেখুন, উন্নয়নের ক্ষেত্রে কোনো বাম ডান দেখাটা উচিত নয়। আমরা উন্নয়ন, এই প্ল্যাটফর্মের উন্নয়নের জন্য আমার যে হকার্স ইউনিয়ন আছে, তৃণমূল আইএনটিটিইউসি যে হকার্স ইউনিয়ন এবং সিআইটুর, আমরা সবাই একসঙ্গে মিলে এই প্ল্যাটফর্মের উন্নয়নের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের এই স্টেশন মাস্টার থেকে শুরু করে ডিআরএম থেকে শুরু করে তাদেরকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং এই উন্নয়নের জন্য আমরা একসঙ্গে করেছি। কিন্তু আজকে দেখতে পাচ্ছেন অমৃত ভারত স্টেশন হচ্ছে, তার জন্যে বিভিন্ন সময় প্রশাসনিক লেভেল থেকে আমাদের দোকানপাট সরিয়ে দিচ্ছে, দোকানপাট নামিয়ে দিচ্ছে। তারপরেও আমরা বলেছি যে আমরা উন্নয়নের স্বার্থে আমরা সহযোগিতা করব, কিন্তু রেলের যে গতি, যে কাজের গতি, এই গতি সত্যি আমরা দুঃখিত। এবং আমরা দেখছি যে কন্ট্রাক্টররা দু পাঁচটা লেবার নিয়ে কাজ করছে, এত বড় একটা প্রজেক্ট, সেখানে তাদের এত ডিলে করছে। আমাদের গরিব সাধারণ মানুষ যারা দোকানদার, তাদেরকে বলেছি যে প্ল্যাটফর্মটা ঠিক হয়ে গেলে আবার নতুন করে তোমাদেরকে বসানো যাবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রেলও কর্ণপাত করছে না। এইটার জন্য আমরা বৃহৎ আন্দোলন করব। তবে অল ওভার আমরা যৌথভাবেই করছি, উন্নয়নটা যাতে হয় তার জন্য এখানে দাঁড়িয়ে ডান বামের কোনো ব্যাপার নেই, আমরা একসঙ্গেই সেই কাজটা করছি উন্নয়নের স্বার্থে।
চাঁদপাড়ায় স্টেশন এসি লোকাল ট্রেন দাঁড়ানোয় খুশি নিত্যযাত্রীরা। তারা বলছেন, চাঁদপাড়া অমৃত ভারত স্টেশন হয়েছে, সেখানে এসি লোকাল ট্রেন না দাঁড়ানোয় আমরা কিছুটা হতবাক হয়েছিলাম। আজ ভালো লাগছে। রেলের কাছে তাদের দাবি, আগামী দিনে পাকাপাকিভাবে চাঁদপাড়া স্টেশনে যাতে এসি লোকাল দাঁড়ায় এবং ট্রেনের সংখ্যা বাড়ানো হয়। একই সঙ্গে তারা দাবি করছেন ট্রেন সময় মতো চালানোর।
এটা আমাদের চাঁদপাড়াবাসীর জন্য একটা গর্বের বিষয়, কেন আমরা চাঁদপাড়াবাসী অমৃত ভারত রেলওয়ে স্টেশন পেয়েছিলাম, কিন্তু আমরা হতবাক যে আমাদের স্টেশনে ট্রেনটা দাঁড়াবে না আমরা জানতে পেরেছিলাম। কিন্তু আমাদের এখানকার যত নেতারা আছে তারা একটা প্রতিবাদ আন্দোলন করাতে আজকে থেকে পনেরোই সেপ্টেম্বর থেকে আমাদের আজকে চাঁদপাড়া থেকে এসি ট্রেন দাঁড়াবে। তো আমরা খুব গর্বিত। কিন্তু রেলকে বলার বিষয় এটাই যে পরিষেবা, যে প্রাইম পরিষেবার জন্য আমরা এই ট্রেনটা ধরছি, সে প্রাইম পরিষেবাটা রেলকে রাখা উচিত। কেন টাইমটা মেনটেন করা উচিত। কেন আমরা প্রথম দিন যেদিন আমাদের বনগাঁ টু শিয়ালদা ট্রেন চালু হয়েছিল, আমি ঠাকুরনগর থেকে গেছিলাম, কিন্তু সেদিনকেও নটা পঞ্চাশে শিয়ালদা প্ল্যাটফর্মে ট্রেনটি গেছিলো, কিন্তু টাইমিং ছিল নটা বিয়াল্লিশ। আমরা রেলকে এটাই বলবো যেন টাইমটা প্রপার মেনটেন করে, যাতে নটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যেন প্ল্যাটফর্মে ঢোকে, তাহলে আমরা ওখান থেকে অফিসে টাইমে পৌঁছাতে পারবো।
এটা হচ্ছে যেটা জানা যাচ্ছে যে প্রাথমিকভাবে পুজো উপলক্ষে ট্রেনটাকে এই স্টেশনগুলিতে দাঁড় করানো হচ্ছে, পরবর্তীতে কী হবে, পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
হুম না, আমার মনে আমরা আমাদের মনে হয় যে এই পুজোর জন্য বলে ব্যাপার নেই, কেননা আমাদের চাঁদপাড়ায় প্রচুর প্রাইম লোকজন বাস করে, তাদের জন্য এবং তাদের কথা মাথায় রেখে আমার মনে হয় যে এটা শুধু পুজোর জন্য এক মাস রাখলে হবে না, প্রতিনিয়ত আমাদের ট্রেনটা চাঁদপাড়ায় দাঁড়াতে হবে এবং আমরা আগামীতে যতদিন এই এসি ট্রেন এখান থেকে চলবে ততদিনই যেন চাঁদপাড়াতে দাঁড়ায় এবং ট্রেন সংখ্যা বাড়াতে হবে।
আপনারা কি চাইছেন?
কেন আমরা প্রতিনিয়ত দেখেছি এই যেই পরিমাণে ভিড় হচ্ছে, রীতিমতন হাবড়া থেকে যারা উঠছে তারা বসার জায়গাও পাচ্ছে না। তো আমরা রেলের কাছে অনুরোধ করবো ট্রেন বাড়ানোর জন্য এবং চাঁদপাড়াতে যেন সবসময় দাঁড়ায়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল পাল।